বন্ধুরা, চিকেন আনলে সেখান থেকে দু পিস উঠিয়ে রেখে দাও আর বিকেলবেলা বানিয়ে নাও মুচমুচে পাপ পেটিস, যেটা বাড়ির সবাই খুব বেশি পছন্দ করবে। চলো তাহলে শুরু করা যাক আজকের এই সহজ পদ্ধতিতে পাপ patish recipe. প্রথমে এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি আর তাতে নিয়ে নিচ্ছি ছোটো বাটির 1.5 বাটি ময়দা। ময়দার মধ্যে নিয়ে নিতে হবে পরিমাণ মতো লবণ। আজকের এই প্যাটিসটি ময়দা দিয়ে বানালেই বেশি মুচমুচে আর খাস্তা হবে। লবণের পরে দিয়ে দিয়েছি 1.5 চামচ চিনি আর দিয়ে দিলাম 2 চামচ সাদা তেল। চিনি, লবণ আর তেলের সঙ্গে ময়দাটাকে খুব ভালোভাবে ময়াম দিয়ে নিতে হবে। বন্ধুরা, আজকের এই প্যাটিস রেসিপিতে ময়দা যতটা ভালো করে ময়াম দেবে ততটাই কিন্তু মুচমুচে হবে। তো দেখো, ময়দাটা আমি এখানে 2 মিনিটের মতন ময়াম দিয়ে নিয়েছি। তারপর ঠান্ডা জল দিয়ে এইভাবে অল্প অল্প করে মেখে নিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে একেবারে নরম না হয়ে যায়। খুব সুন্দর একটা ডো তৈরি করে নিতে হবে, যেরকম আমরা রুটি করে থাকি। তো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো এখানে ডোটা রেডি হয়ে গেছে। এবার এই ময়দা ডোয়ের ওপরে হালকা হাতে একটু সাদা তেল এইভাবে ওপরে গা বুলিয়ে রেখে দিতে হবে। তারপর এটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে 15 মিনিটের মতন। এবারে প্যাটিসের ভিতরের পুরটা আমি বানিয়ে নেব। এর জন্য কড়াতে দিয়ে দিয়েছি সর্ষের তেল আর তাতে ফোড়ন দিয়ে দিলাম কয়েকটি গোটা জিরে আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে এইভাবে পাতলা করে চৌকো করে কেটে নিয়েছি। দিয়েছি দুটো কাঁচা লঙ্কা। এবার পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে তেলের সঙ্গে খুব ভালোভাবে ভেজে নিতে হবে যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তো কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম এখানে 1 চামচ আদা রসুনের পেস্ট, একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এবার আদা রসুনটাকেও একইভাবে পেঁয়াজ কাঁচা লঙ্কার সঙ্গে ভেজে নিয়েছি। মশলা কিছুটা ভেজে নেওয়ার পর দিয়ে দিয়েছি ক্যাপসিকাম কুচি। তবে এটা অপশনাল, দিলে দিতেও পারো নাও দিতে পারো। এবার ক্যাপসিকাম কুচিটাকেও কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম এখানে চিকেন। মানে এখানে যে নরম চিকেনটা পাওয়া যায় সেই নরম চিকেনটা এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এই চিকেন আর ক্যাপসিকামটাকে মশলার সঙ্গে কিছুক্ষণ এইভাবে ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিতে হবে এখানে পরিমাণ মতো লবণ আর দিয়ে দিতে হবে কমন মশলাগুলো, যেগুলো না দিলেই নয়। তো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সমস্ত গুঁড়ো গুঁড়ো মশলা এখানে আমি দিয়েছি 4 চামচের 4 ভাগের 1 ভাগ করে পরিমাণ অনুসারে। তো এবার মশলার সঙ্গে খুব ভালোভাবে চিকেনটাকে এইভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না চিকেনটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে। তবে চিকেনটা ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে 2 মিনিটের মতন। এতে চিকেন, ক্যাপসিকাম সমস্ত মশলাগুলো খুব ভালোভাবে পেকে যাবে আর চিকেন থেকে কিন্তু কোনো রকম গন্ধ থাকবে না। তো 2 মিনিট পর ঢাকা খুলে নিয়েছি। দেখো খুব সুন্দর মশলাটা তেল ছেড়ে দিয়েছে আর চিকেন আর ক্যাপসিকামটাও খুব সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গেছে। কালারটা দেখে বুঝতে পেরেছো পুরোটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আর এই নরম চিকেনের টুকরোগুলো সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না।
তো এবার আমি এই চিকেনটাকে আরও 1 মিনিটের মতন কষিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সয়া সস 1 চামচ, আর দিয়ে দেবো টমেটো সস 2 চামচ। এতে এই চিকেনের এই পুরটা খেতে কিন্তু বেশ ভালো লাগবে। এবার মশলা আর সসের সঙ্গে আরও 1 থেকে 2 মিনিটের মতন এইভাবে গ্যাসের আঁচকে লোতে রেখে ভেজে নিতে হবে, তাহলে রেডি হয়ে যাবে প্যাটিসের এই চিকেনের পুর। তো এখানে আমি আরও 1 মিনিট পর দেখাচ্ছি। এবার দেখো খুব সুন্দর কিন্তু রেডি হয়ে গেছে পুরটি। এবার গ্যাস বন্ধ করে সাইডে রেখে নেব। এবারে এখানে নিয়ে নিয়েছি একটা ছোট বাটি, আর বাটির মধ্যে নিয়ে নিয়েছি অনেকটা পরিমাণে সাদা তেল, আর এই সাদা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ কর্নফ্লোর। তো বন্ধুরা, প্যাটিসের জন্য এই কাজটি কিন্তু অবশ্যই করতে হবে লেয়ারটা তৈরি করতে। তো কর্নফ্লোরের সঙ্গে সাদা তেল আর কর্নফ্লোরটাকে খুব ভালোভাবে গুলিয়ে নিয়েছি। দেখো এর মধ্যে কিন্তু কোনো গুটি গুটি থাকলে ভালো হবে না। তো এবারে যে ময়দাটা আমি আগে থেকে মেখে রেখেছিলাম, এবার ঢাকাটা খুলে নিচ্ছি। তো ঢাকা খুলে নেওয়ার পর ময়দাটাকে আবারও হাতের সাহায্যে এইভাবে কিছুটা সময় মথে নিতে হবে, এতে প্যাটিসটা খুব সুন্দর মুচমুচে হবে। কিছুটা সময় মথে নিয়েছি। এবার এই ময়দা থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব, যেভাবে আমরা রুটির লেচিগুলো তৈরি করে থাকি। এখানে আমি টোটাল লেচি কেটে নিয়েছি 5টা। এবারে লেচিগুলোকে হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে গোল গোল করে নিচ্ছি। এখান থেকে একটা লেচি উঠিয়ে নিচ্ছি, 4টা সাইডে রেখে নিচ্ছি। এই লেচিটাকে কিচেন স্ল্যাবের ওপরে নিয়ে নিয়েছি। শুকনো ময়দা দিয়ে এবারে এটাকে বেলে একটা পাতলা রুটি তৈরি করে নিতে হবে। খুব বেশি পাতলা করে তৈরি করতে হবে, মোটা হলে কিন্তু প্যাটিসটা ভালো তৈরি হবে না। তো তোমরা যদি চাও এটা এখানে তেলের সাহায্যেও বেলে নিতে পারো, আমি এখানে শুকনো ময়দার সাহায্যে বেলে নিচ্ছি। তো দেখো এখানে আমার রুটিটা বেলে নেওয়া হয়ে গেছে। আমি হাতের সাহায্যে উঠিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা পাতলা। তো দেখো, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো হাতের তালুটা কিন্তু দেখা যাচ্ছে। তো একইভাবে সমস্ত রুটিগুলো বেলে নিয়েছি। এবার একটা রুটি নিয়ে নিয়েছি। এই রুটির ওপরে যে আগে থেকে যে আমি কর্নফ্লাওয়ার আর সাদা তেলের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম, সেই মিশ্রণটা রুটির গায়ে এইভাবে মেখে নিতে হবে। তো পুরো রুটির গায়ে খুব ভালোভাবে একটা সাইডে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পর ওপর থেকে আবারও কর্নফ্লোর ছড়িয়ে দিতে হবে। তো শুকনো করে এইভাবে কর্নফ্লোর ছড়িয়ে দেওয়ার পর এইভাবে রুটির গায়ে একটু মিলিয়ে দিতে হবে। তারপর এর ওপরে আর আবারও একটা রুটি রেখে দিতে হবে। এইভাবে টেনে টেনে চারিদিকে সমান করে রুটিটাকে এই রুটির ওপরে রেখে দিতে হবে। আবারও একই পদ্ধতিতে এই যে কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণটা তৈরি করেছিলাম সেই রুটির ওপরে দিয়ে দিতে হবে। একই পদ্ধতিতে আবারও দিয়ে দিতে হবে শুকনো কর্নফ্লোর। এই কর্নফ্লোরটা দেওয়ার পর আবারও সেই একই পদ্ধতিতে রুটি দিতে হবে।
এইভাবে আমি 5টা রুটি বারে বারে লেয়ার দিয়ে নেব। বন্ধুরা, প্যাটিসের এই লেয়ারটাই হলো আসল। এই লেয়ারটা দিতে পারলেই কিন্তু প্যাটিস খুব সুন্দরভাবে তৈরি হবে। তো সমস্ত রুটিগুলো আমি একই পদ্ধতিতে লেয়ার দিয়ে নিয়েছি। এবার এই রুটিটাকে কেটে নেব চার কোনা করে। যেহেতু প্যাটিসগুলো চার কোনা হয় তাই চার কোনা করে এইভাবে রুটিটাকে কেটে নেব। আর সাইডের অংশটাকে তোমরা এমনিও ভেজে খেতে পারো, বা তোমরা আবারও এটাকে রুটি রুটি করে আবার লেয়ার দিয়ে আলাদা করে প্যাটিস তৈরি করতে পারো। তো এবারে আমি এই চার কোনা করে কেটে নেওয়ার পর এটাকে আবারও ছোট করে চার কোনা করে কেটে নিচ্ছি। খুব সাবধানে কেটে নিতে হবে। তো চারটে ভাগে আমি এখানে কেটে নিয়েছি। আমি এখানে চারটে পেটিস তৈরি করে নেব। তো তিনটে আমি উঠিয়ে রেখে দেব আর একটা টুকরো আবারও কিচেন স্ল্যাবের ওপরে নিয়েছি। আবার হালকা হাতে এটাকে একটু বেলে নিচ্ছি যাতে লেয়ারগুলো খুলে না যায়। তো এটাকে হালকা হাতে বেলে নেওয়ার পর এর মাঝখানে বরাবর যে চিকেনের পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুরটাকে দিয়ে দিচ্ছি। তারপর একটা সাইডে লাগিয়ে দিচ্ছি সেই তেল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা। এতে প্যাটিসটা ভাজলে পরে যাতে খুলে না যায়। তো এবার একটা সাইড উঠিয়ে এইভাবে এই পুরটাকে ঢেকে দিলাম খুব ভালোভাবে, যাতে ভাজার পরেও পুরটা বাইরে বেরিয়ে না আসে। তো এইভাবে আমি প্রত্যেকটা প্যাটিসের মধ্যে পুর ভরে নেব। তো সমস্ত প্যাটিসের পুরগুলো রেডি করে নিয়েছি। আর এদিকে আগে থেকেই কড়াতে তেল বসিয়ে তেল হালকা গরম করে নিয়েছি। খুব বেশি গরম করলে কিন্তু প্যাটিসগুলো ভাজা ভালো হবে না। হালকা তেল গরম হলেই এর মধ্যে প্যাটিসটা ছেড়ে দিতে হবে। তো কিছুটা সময় এইভাবে রেখে দিতে হবে। ওপরের দিকটা একটু যখন ভাজা হয়ে যাবে তখন এটাকে উল্টে নিতে হবে। তো কিছুটা সময় মানে 1 মিনিটের মতন আমি এমনি রেখে দিয়েছিলাম। দেখো কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এবার দুটো খুন্তির সাহায্যে এটাকে উল্টে নিচ্ছি। এখনই দেখো খুব সুন্দর কিন্তু লেয়ারগুলো খুলতে আরম্ভ করেছে, যেমন দোকানের মতো হয় প্যাটিসগুলো ঠিক সেইভাবে কিন্তু লেয়ারটা খুলতে আরম্ভ করেছে। তো দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো প্রত্যেকটা লেয়ার কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে। বেশ কিছুটা সময় নিয়ে এই প্যাটিসগুলো ভেজে নিতে হবে। তো এই প্যাটিসগুলোকে আমি আবারও উল্টে পাল্টে এটাকে কিছুটা সময় নিয়ে ভেজে নেব। খুব সাবধানে উল্টে পাল্টে নিতে হবে। তো টোটাল সময় লেগেছে আমার এখানে 4 মিনিট এই প্যাটিসটা ভাজতে। তো দেখো এখানে প্যাটিসটা আমি আর ভাজবো না, খুব সুন্দর কিন্তু কালার চলে এসেছে। তোমরা তোমাদের পছন্দ মতো কালার বা কম বেশি করে প্যাটিসগুলো ভেজে নিতে পারো। এবার এটাকে আমি উঠিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখো কত সহজ পদ্ধতিতে বাড়িতেই একদম দোকানের মতো বানিয়ে নিলাম প্যাটিস, chicken patish, যেটা খেতে অনেক বেশি সুস্বাদু হয়েছিল। সবগুলো প্যাটিস আমি এখানে নামিয়ে নিয়েছি। তাহলে আজকের এই প্যাটিসের রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক কমেন্ট করতে ভুলবে না, আর চ্যানেল নতুন আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।